নমস্কার, আমি গুনগুন মজুমদার, আল হিলাল ইসলামী একাডেমির চতুর্থ শ্রেণীর ছাত্রী, থানা অভয়নগর, জেলা যশোর। আমি একটি শিক্ষণীয় গল্প বলবো। গল্পটির নাম আকবর ও বীরবল। একদিন আকবর গভীর জঙ্গলে শিকার করতে বের হবে, তাই তার তলোয়ারে ধার আছে কিনা তাই পরীক্ষা করতে যে আকবরের একটি আঙুল কেটে গেল। স্বাভাবিকভাবে আকবর থেকে সৈন্য সকলেই খুব ভয় পেয়ে গেলেন, কেননা আঙুল থেকে অনেক রক্ত ঝরছিল। এ সময় বীরবল আকবরকে দেখে বলে, মহারাজ, এত ভয় পাবেন না, যা হয় তা ভালোর জন্যই হয়। এ কথা শুনে আকবরের রাগ দ্বিগুণ হয়ে গেল। আকবর সৈন্যদের আদেশ দিয়ে বলল, এক্ষুনি বীরবলকে স্থান থেকে নিয়ে যেয়ে ওকে উল্টো করে ঝুলিয়ে রেখে ওর গায়ে পাথর নিক্ষেপ করো। অন্ধকার হয়ে গেলে ওকে অন্ধকুটিরে বন্দি করে রাখবে। আমি যেন এসে শুনি বীরবলের ফাঁসি হয়েছে। এ কথা বলে আকবর শিকারে চলে গেল। সেখানে গিয়ে আকবর কিছু জঙ্গলি আদিবাসীদের সামনে পড়ল। আদিবাসীরা আকবরকে দেখে বলল, বাহ আকবর, আমরা আজকে একটা বলিদানের আয়োজন করেছি, ভাবছি এই বলিদানটা না হয় তোমাকে দিয়েই শুরু করি। তখন ওই আদিবাসীদের মধ্যে সবচেয়ে বয়স্ক একজন আদিবাসী লক্ষ্য করলো আকবরের একটি আঙুল নেই। তখন ওই বয়স্ক আদিবাসী বলল, এই বলিদান হবে না, কারণ আকবরের একটি আঙুল নেই। তখন আদিবাসীরা আকবরকে ছেড়ে দিল। আকবর তার নিজের রাজ্যে ফেরার সময় মনে করলো, তাই তো বীরবল ঠিকই বলেছিল। তারপর আকবর তার রাজ্যে ফিরে যেয়ে দৌড়ে অন্ধকুটিরে গেল। সেখান থেকে সসম্মানে বীরবলকে বের করে নিয়ে আসলো। আকবর বীরবলের কাছে ক্ষমা চেয়ে বলল, আমি বুঝতে পেরেছি বীরবল, তুমি কেন বলেছিলে সে কথা, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, যে আমি তোমাকে এত শাস্তি দিলাম, এতে তোমার কি ভালো হলো? বীরবল একগাল হাসি নিয়ে বলল, মহারাজ, আজ যদি আপনি আমাকে বন্দি করে না রাখতেন তাহলে তো আমি আপনার সাথে শিকারে যেতাম। তখন আদিবাসীরা আপনাকে রেখে আমাকে বলি দিয়ে দিত, কারণ আমার শরীরের একটি অংশও কাটা পড়েনি। ঠিক তেমনই আমাদের জীবনেও যা কিছু হয় তা ভালোর জন্যই হয়। এই কথাটির প্রতি আমাদের সকলেরই বিশ্বাস রাখা উচিত। ধন্যবাদ।